পৃথিবীতে এমন কিছু উৎসব রয়েছে যেগুলোর কথা প্রথম শুনলে আপনার মনে হতে পারে এসব সত্যি ঘটে। আসুন আজ আমরা ঘুরে আসি বিশ্বের এমন কিছু অদ্ভুত এবং রহস্যময় উৎসবের দুনিয়ায় যা আপনাকে চমকে দেবে। লা টমাটিনা। স্পেনের ভ্যালেন্সিয়ার বুনোল শহরে প্রতি বছর আগস্টের শেষ বুধবারে আয়োজিত হয় লা টমাটিনা উৎসব। এতে হাজার হাজার মানুষ একে অপরের দিকে পাকা টমেটো ছুঁড়ে মারে। তখন পুরো শহরের রাস্তা একটি বিশাল লাল রঙে রঞ্জিত হয়ে যায় এবং গাদা জমে তাতে টমেটোর সসে পরিণত হয়। এই উৎসবের আসল উৎপত্তি সম্পর্কে কেউ নিশ্চিত নন। বলা হয় এটি 1945 সালে একটি ছোট ঝগড়া থেকে শুরু হয়েছিল। ফেমা দিহানা। মাদাগাস্কারের এই উৎসবকে বলা হয় the turning of the bones. June থেকে সেপ্টেম্বর মাসে এই উৎসব অনুষ্ঠিত হয়। পরিবারের সদস্যরা তাদের পূর্বপুরুষদের কবর থেকে তুলে নিয়ে নাচে এবং নতুন কাপড় পরিয়ে আবার কবর দেয়। এই উৎসব পালনকারীরা বিশ্বাস করে পূর্বপুরুষদের সম্মান দিলে তাদের আত্মা নিজ পরিবারের সুখ নিশ্চিত করবে। তবে এর অদ্ভুততা মানুষের কৌতূহল বাড়ায়। Coopers Hill cheese rolling festival. ইংল্যান্ডের গ্লুচেস্টার শায়ারের কুপার্স হিলে আগস্ট মাসের শেষ সোমবার চেজ রোলিং উৎসব অনুষ্ঠিত হয়। প্রতিযোগীরা একটি খাড়া পাহাড় থেকে গড়িয়ে পড়া চাকার মতো ডাবল গ্লুচেস্টার পনিরের পিছনে দৌড়ায়। পনিরটি প্রতি ঘন্টায় 112 কিলোমিটার বেগে গড়িয়ে পড়তে থাকে এবং প্রতিযোগীরা এটি ধরার চেষ্টা করে। যদিও পনিরটি ধরা সম্ভব হয় না, তবু দৌড়ে প্রথমে নিচে পৌঁছানো প্রতিযোগী বিজয়ী হয়। এই উৎসবটি বিপজ্জনক এবং প্রায়শ আহত হওয়ার মতো ঘটনা ঘটে। এটি একটি উন্মুক্ত, রোমাঞ্চকর এবং বেশ দুর্ঘটনাপূর্ণ উৎসব। তবুও এই উৎসব প্রতি বছর প্রচুর দর্শক এবং প্রতিযোগীকে আকর্ষণ করে। নাগা ফায়ারবল উৎসব। থাইল্যান্ডের মেকং নদীর ধারে প্রতি বছর অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের শুরুর দিকে এই উৎসব অনুষ্ঠিত হয়। রাতের বেলা নদীর পানি থেকে লালচে গোলা উড়ে যেতে দেখা যায়। স্থানীয়রা বলে এটি নাগা নামে এক কিংবদন্তি সাপের কাজ। প্রচুর লোকের সমাগম হয় এই উৎসবে রাতের বেলা নদীর পানিতে ফায়ারবল দেখার জন্য। বিজ্ঞানীরা এখনো এই ঘটনার পুরোপুরি কারণ ব্যাখ্যা করতে পারেননি। এটি সত্যি প্রাকৃতিক নাকি কোনো অলৌকিক ঘটনা তা নিয়ে বিতর্ক চলছে। হোলি। ভারতের রঙের উৎসব হোলি সারা বিশ্বে বিখ্যাত। এটি প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমার দিন পালন করা হয়। এই উৎসবে মানুষ একে অপরকে গায়ে রং ছিটিয়ে আনন্দ করে। এটি বসন্তকে স্বাগত জানানোর একটি প্রাচীন উৎসব। হোলির আদি কাহিনী বিষ্ণুর ভক্ত প্রহ্লাদের বিজয় এবং হোলিকার পরাজয়কে কেন্দ্র করে। কিন্তু রঙের এই সংস্কৃতি কিভাবে শুরু হলো তা এখনো গবেষণার বিষয়।
গুয়াংজি মাড ফেস্টিভ্যাল। চীনের গুয়াংজি প্রদেশে একটি কাদার উৎসব পালন করা হয়। উৎসবে অংশগ্রহণকারীরা নিজেদের কাদায় মাখিয়ে আনন্দে মেতে ওঠে। এটি একটি স্বাস্থ্যকর আচার বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় কাদা দেহকে পরিশুদ্ধ করে এবং নেতিবাচক শক্তি দূর করে। চিয়াংমাই ল্যান্টার্ন ফেস্টিভ্যাল বা ফানুস উৎসব। থাইল্যান্ডের চিয়াংমাই শহরে প্রতি বছর নভেম্বরের পূর্ণিমার সময় ল্যান্টার্ন ফেস্টিভ্যাল উদযাপন করা হয়। এই উৎসবে হাজার হাজার কাগজের ল্যান্টার্ন আকাশে উড়ানো হয়, যা রাতের আকাশকে জ্যোতিষ্কময় করে তোলে। স্থানীয়রা বিশ্বাস করে এই ল্যান্টার্নগুলি তাদের দুঃখ এবং কষ্ট নিয়ে দূরে চলে যায়। এই উৎসবের আধ্যাত্মিক অনুভূতি সবাইকে মুগ্ধ করে। বেবি জাম্পিং ফেস্টিভ্যাল। স্পেনের কাস্ত্রিলো মুর্সিয়া শহরে আয়োজিত হয় এই অদ্ভুত উৎসব, যেটা প্রজন্মের পর প্রজন্ম পালন করে আসছে। এটি প্রতি বছর কার্পাস খ্রিস্টি নামক খ্রিস্টান ধর্মীয় ছুটির দিনে অনুষ্ঠিত হয়। নবজাতক শিশুদেরকে গদির উপর শুয়ে রাখা হয় এবং একজন বিশেষ পোশাক পরা ব্যক্তি তাদের উপর দিয়ে লাফ দিয়ে দৌড়ে চলে যায়। এখানে বিশ্বাস করা হয় এর ফলে শিশুরা শয়তানের কুদৃষ্টি থেকে রক্ষা পায়। হ্যাডাকা মাতসুরি। জাপানের হ্যাডাকা মাতসুরি উৎসব প্রতি বছর ফেব্রুয়ারির তৃতীয় শনিবার অনুষ্ঠিত হয়। পুরুষরা প্রায় সম্পূর্ণ নগ্ন অবস্থায় অংশগ্রহণ করে, শুধু তাদের দেহের সামনের দিকে ছোট একটি সাদা কাপড় থাকে। পুরুষরা ধর্মীয় আচার হিসেবে একটি পবিত্র সামানিক বস্তু ধরার চেষ্টা করে, যা তাদের সৌভাগ্য বয়ে আনবে বলে বিশ্বাস করা হয়। শীতের ঠান্ডার মধ্যেও এই আচার পালন করা হয়, যা দেখলে যে কারো বিস্ময় জাগে। তিজ ফেস্টিভ্যাল। নেপালে হিন্দু মহিলারা প্রতি বছর তিজ উৎসবে অংশগ্রহণ করে। তিজ উৎসব সাধারণত শ্রাবণ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে পালন করা হয়। এই উৎসবে মহিলারা রঙিন পোশাক পরে নাচ, গান ও প্রার্থনা করেন এবং তাদের পরিবারের কল্যাণ কামনা করেন। এই উৎসবের আচার এবং নৃত্যের মধ্যে একটি আধ্যাত্মিক বার্তা লুকানো থাকে। এই ছিল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় উৎসবগুলোর গল্প। এগুলো আমাদের দেখায় সংস্কৃতির ভিন্নতা কতটা বৈচিত্র্যময় এবং আকর্ষণীয় হতে পারে। আপনাদের কোন উৎসবটি সবচেয়ে মজার বা অদ্ভুত মনে হয়েছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর এমন আরও মজার মজার ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।